হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাইকে আমার পেজে স্বাগতম। ঠিক দুপুরবেলা থেকে vlog ভিডিও শুরু করছি, কারণ সকালবেলা যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তখন থেকে আর ভিডিওগুলা নেওয়া হয় না। দুপুরবেলা থেকে একদম ফ্রি থাকি, তাই দুপুর থেকে শুরু করি। আমি প্রথমে আমার ফেসে একটা ফেস প্যাক ইউজ করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আড়ংয়ের ফেস প্যাক। এটা অনেকের ফেসে শ্যুট করে, অনেকের করে না। আর এইটা একদমই ক্রিমি টেক্সচারের। এই যে আমি প্রায় অনেক দিন ইউজ করছি, মানে একদম ক্রিমি টাইপসের। এটাতে কোনো কিছু ইউজ করতে হয় না, জাস্ট একটু পাতলা করে দেওয়া হয়। যাদের অ্যালার্জির প্রবলেম আছে বা ফেসে দিলে একটু জ্বলে আর কি, তাদের সবার ফেসে এটা শ্যুট করে না। যাই হোক, এই তো আমি ফেস প্যাকটা ইউজ করে নিলাম। আর এখানে ব্যবহার বিধি আছে, সবাই দেখে অবশ্যই কিনবেন। ভুল করে মানে কারো যদি অ্যালার্জি থাকে তাহলে কেউ কিনবেন না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মানে একটু মানে কফি খেতে ইচ্ছা করলো। সবসময়ই মানে দুপুরবেলা আমি একটু কফি খাই বা চা খাই, এক এক দিন এক একটা। এই যে মানে চায়ের সাথেই হালকা একটু কফি মিক্স করে খেতে মানে একটু হালকা ফ্লেভার আসে, এটাই ভালো লাগে। একদম মানে কফিটা মানে সচরাচর খাওয়া হয় না, মানে চায়ের সাথে হালকা একটু কফি মিক্স করে মানে প্রায় সময় খাওয়া হয়। এই তো দুপুরবেলা ভাত টাত খেয়ে দেন হালকা করে আমি একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। আমি প্রতিদিনই এটা আর কি করি, কারণ সকালবেলা লেট করে ঘুম থেকে ওঠা, দেন গোসল টোসল করে ফ্রেশ হয়ে ভাত টাত মানে খাওয়া দুপুরবেলা, তারপরে হালকা একটু কফি খাওয়া, যেহেতু বিকালের দিকে বা দুপুরের দিকে আমি আর ঘুমাই না। এই তো নিজের জন্য কফি নিয়ে নিলাম। দেন বিকালের দিকে একটু ছাদে উঠে আমাদের অ্যাকোয়ারিয়ামটা একটু দেখতেছিলাম। এখানের মাছগুলো উপর দিকে মানে উঠে ভাসতেছিল, তাই একটু দেখতেছিলাম মাছগুলো। মানে অনেক দিন আগেই মাছগুলো কেনা হয়েছে, এখন পর্যন্ত বেঁচে আছে আর কি। যাই হোক, আর এই ছাদে একটা বিড়ালকে দেখে আমার খুবই মায়া লাগতেছিল, কারণ এটা আমার একটা বিড়াল ছিল, নাম ছিল মিন্নু। ও হচ্ছে মারা গেছে, ছেলে বিড়াল, একদম ওর মতো দেখতে। তো বিকালবেলা ছাদে থেকে নেমে এসে প্রয়োজনীয় জিনিসপাতিগুলো একদম গুছিয়ে নিলাম। ভাত চুলায় বসাই দিলাম, আরেক চুলাতে ডাল। প্রতিদিন আমাদের মেয়েদের যেমন কাজ থাকে সংসারের জন্য, ঠিক ওই রকমই প্রতিনিয়তই একই রকম কাজই করে যাচ্ছি। এটা মানে সব মেয়েরাই করে। অনেকে বলবে যে আমি করি না বা এটা সেটা, যত যাই হোক না কেন আমরা মেয়েরা যদি অফিসে বাহিরে কোথাও ডিউটি করি, অবশ্যই আমাদের ঘরের এই টুকিটাকি কাজ করতেই হবে, এটা আমাদের বাধা। ছেলেরা বাহিরে কাজ করে, দিন শেষে বাসায় এসে কিন্তু কখনোই রান্না করে না। ব্যাচেলার যারা থাকে তারাও কিন্তু মানে এরকম গোছালো টাইপসের রান্নাবান্না কখনোই করে না। কিন্তু আমরা মেয়েরা কিন্তু বাহিরে মানে জব করি বা যাই করি, বাসায় এসে আমরা রান্না করতেই হয়।
তো এই তো আমাদের আজকে ছিল হচ্ছে এই মাছগুলো রান্না করার ছিল। আমি এখানে পেঁয়াজ কষাই নিচ্ছিলাম, প্লাস আমাদের এর মধ্যে ভাত প্লাস ডাল দুইটাই হয়ে গেছে। আলু দিয়ে হচ্ছে আজকে শুধু মাছ রান্না করব। অনেকেই অনেক রকমভাবে খেতে ইচ্ছা করে, কারো মানে কারো খাবার মানে সবারই খাবারের ভিন্নতা এক এক একজনের এক এক রকম। মানে আমার মতো তোমাদেরও খেতে হবে বা তোমাদের মতো আমাদের খেতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। কাজ করতে গেলে রান্নাঘরটা একদম অগোছালো হয়ে যায়, দেন যখন কাজ শেষ হয়ে যায় একদম পরিপাটি হয়ে একদম ক্লিন করে আসি, তখন দেখতেই অনেক সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করব প্রতিদিনের vlog আপলোড দেওয়ার। তো আমার পেজে একটা করে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।